তুমি যখন চলে গেলে তখন দুই প্রহর, সূর্য তখন মাঝ গগনে, রৌদ্র খরতর। ঘরের কর্ম সাঙ্গ করে ছিলেম তখন একলা ঘরে, আপন মনে বসেছিলেম বাতায়নের পর। তুমি যখন চলে গেলে তখন দুই প্রহর। চৈত্র মাসের নানা ক্ষেতের নানা গন্ধ নিয়ে আসতেছিল তপ্ত হাওয়া মুক্ত দুয়ার দিয়ে। দুটি ঘুঘু সারাটা দিন ডাকতেছিল শ্রান্তিবিহীন, একটি ভ্রমর ফিরতেছিল কেবল গুনগুনিয়ে। চৈত্র মাসের নানা ক্ষেতের নানা বার্তা নিয়ে। তখন পথে লোক ছিল না, ক্লান্ত কাতর গ্রাম। ঝাউ শাখাতে উঠতেছিল শব্দ অবিশ্রাম। আমি শুধু একলা প্রাণী অতি সুদূর বাঁশির তানে গেথেছিলাম আকাশ ভরে একটি কাহার নাম। তখন পথে লোক ছিল না, ক্লান্ত কাতর গ্রাম। ঘরে ঘরে দুয়ার দেওয়া আমি ছিলাম জেগে, অবাধা চুল উঠতেছিল উদাস হাওয়া লেগে। তটতরুর ছায়ার তলে ঢেউ ছিল না নদীর জলে, তপ্ত আকাশ এলিয়েছিল শুভ্র অলস মেঘে। ঘরে ঘরে দুয়ার দেওয়া আমি ছিলাম জেগে, তুমি তখন চলে গেলে। তুমি যখন চলে গেলে তখন দুই প্রহর। শুষ্ক পথে দগ্ধ মাঠে রৌদ্র খরতর। নিবিড় ছায়া বটের শাখে কপোত দুটি কেবল ডাকে, একলা আমি বাতায়নে শূন্য শয়ন ঘর। তুমি যখন গেলে তখন বেলা দুই প্রহর।